আসসালামু আলাইকুম। আজকের একটা শর্ট টিউটোরিয়াল আপনাদের দেখাবো কিভাবে Pixhawk ফ্লাইট কন্ট্রোলার ব্যবহার করে আপনারা servo আউটপুট নিতে পারবেন। লাইক আপনারা এটা দিয়ে যদি কোনো servo ড্রপার অ্যাড করতে চান অথবা কোনো servo motor control করে আপনারা ক্যামেরার প্যান টিল্ট ইত্যাদি কন্ট্রোল করতে চান, সেক্ষেত্রে কিন্তু অনেকেই বুঝেন না কিভাবে এই ফ্লাইট কন্ট্রোলার থেকে servo আউটপুট নিতে হয়। সো এই কাজটা আমরা করতে পারবো মিশন প্ল্যানার সফটওয়্যারটি ব্যবহার করে। সো মিশন প্ল্যানার সফটওয়্যার ব্যবহার করার জন্য আমাদের এখানে যে কাজটি করতে হবে, আমরা এটিতে মেনলি হেক্সাকপ্টার ড্রোনের ফার্মার ইনস্টল করেছি। এর মানে হলো এই যে ডান পাশ থেকে 1 থেকে 6 পর্যন্ত যে পিনগুলো আছে, এই 6টা পিন হলো আমাদের 6টা ইএসসির মোটর লাগবে। তারপর এখান থেকে 1 থেকে 7 পর্যন্ত যে পিনগুলো আছে, এখানে কিন্তু আমরা চাইলে আমাদের servo মোটরের যে servo আউটপুট সেটা ইউজ করতে পারবো। সো এখানে যেটা 1 রয়েছে সেটাকে আমরা অ্যাজ এ রেফারেন্স 7 হিসেবে ধরবো, যেটা 2 আছে সেটাকে 8 হিসেবে ধরবো। সো মিশন প্ল্যানারে খুব ইজিলি এটা করা যায়। করার জন্য আপনার মিশন প্ল্যানার সফটওয়্যারটি আপনাদের উইন্ডোজ কম্পিউটার ইনস্টল করে নেবেন। আমি এখানে যে সফটওয়্যার ফার্মার ভার্সনটি ইউজ করছি সেটা হলো মিশন প্ল্যানার 1.3.72। এটা আপনারা মিশন প্ল্যানার সফটওয়্যার থেকে এই ভার্সনটি ইনস্টল করতে পারবেন। সো এখানে প্রথমত আপনাদের কানেক্ট করে নিতে হবে ফ্লাইট কন্ট্রোলারটি। কানেক্ট করার পর আমরা চলে যাব সেট আপ অপশনে। আচ্ছা, সেট আপ যাওয়ার পর এই যেখানে দেখেন ম্যান্ডেটরি হার্ডওয়্যার যে সেকশন আছে, এটার আন্ডারে অনেকগুলো অপশন আছে। এখান থেকে আমরা সবার মাঝখানে যে অপশনটি রয়েছে এটা হলো আমাদের servo আউটপুট, এই অপশনটিতে চলে যাব। আচ্ছা, যাওয়ার পর এখান থেকে দেখেন 1 থেকে 8 পর্যন্ত ডিফল্ট 8টা চ্যানেল রয়েছে। এখানে 1 থেকে শুরু করে 6 পর্যন্ত এই 6টা চ্যানেল হলো আমাদের মোটর 1 2 3 4 5 6, মানে আমরা যে ড্রোন বানাবো ড্রোনের 6টা ইএসসি ডিরেক্টলি এখানে কানেক্ট হবে। সেটা হলো আমাদের যে আগে বলেছিলাম 1 থেকে 6 পর্যন্ত এই 6টা পিনে কানেক্ট হবে। আচ্ছা, তারপরে 7 আর 8 এই দুইটা পিন হলো আমাদের এখান থেকে যে 1 আর 2 পিন আছে এই দুইটা, মানে এই দুটার মাধ্যমে আমরা servo আউটপুট নিতে পারবো। সো নেওয়ার জন্য কি করতে হবে, আমাদের জাস্ট এই যে 7 বরাবর অপশনে এখানে যাইতে হবে। যাওয়ার পর এখান থেকে আপনাদের সিলেক্ট করতে হবে যে আপনাদের রিমোটের কোন সুইচটি আপনারা ক্লিক করলে এই 7 নাম্বার যে অপশনটি রয়েছে সেটি মুভ হবে। যেমন আমার যে ফ্লাইস্কাই ট্রান্সমিটার রয়েছে এটিতে আমি এই যে চ্যানেলটি রয়েছে বাম পাশের সুইচ এই চ্যানেলটিকে আমি 7 নাম্বার চ্যানেল হিসেবে সিলেক্ট করেছি। আপনাদের যদি একটু দেখাই। আচ্ছা, সো এই যে চ্যানেল 7 হলো আমার সুইচ 1, এই যে 1 প্রেস করলে আমার সরি চ্যানেল 7 হলো আমার এই ভেরিয়েবল পট রেজিস্টরটা এটি। এবং চ্যানেল 6-এ যদি আমি যাই, এই যে চ্যানেল 6 হলো আমাদের সুইচ এ। আচ্ছা, সো সুইচ এ হলো আমার চ্যানেল 6-এ আছে। সো আমি এখান থেকে যে কাজটি করব, এই যে 7 নম্বর যে আউটপুট রয়েছে এখানে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করে দিব হলো RC in 6। এই যে মানে আমি যখন আমার রিমোটের 6 নম্বর চ্যানেলটা মুভ করব তখন আমার এখানটা মুভ হবে। আমি একটু চেক করে দেখিয়ে নিই। এটি হলো আমার 6 নম্বর চ্যানেল। আমি যদি 6 নম্বর চ্যানেলটি মুভ করাই তাহলে ওই যে দেখুন আমাদের যে 7 নম্বর আউটপুট রয়েছে সেটি কিন্তু মুভ হচ্ছে। সেমভাবে আমি 8কে সিলেক্ট করেছি RC in 7। আমি যদি এখন আমার এই নবটিকে ঘুরাই, এই যে তাহলে কিন্তু এই যে আমার এখান থেকে 8 নাম্বার চ্যানেলটি মুভ হচ্ছে। সো এইভাবে খুব ইজিলি আপনারা চাইলে আপনার যে কোনো আরসি ট্রান্সমিটারের মাধ্যমে আপনার Pixhawk ফ্লাইট কন্ট্রোল থেকে servo আউটপুট নিতে পারবেন। সেক্ষেত্রে আরেকটা জিনিস, servo motor directly Pixhawk থেকে পাওয়ার দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনি আলাদা কোনো বিএসসি ইউজ করে servo মোটরকে পাওয়ার দিবেন এবং সার্ভোর যে সিগন্যাল পিনটি রয়েছে সেটি একদম নিচের যে পিন রয়েছে এখানে 1 নাম্বার মার্কিং করার সবার নিচের পিনে কানেক্ট করে দেবেন, তাহলে আপনি servo মোটরটিকে খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।